এই আজকে দুই বৌদিরে একসাথে ভৈরা দেবো, আজকে দুই বৌদিরে একসাথে ভৈরা দেবো। ভিডিওটা সবাই দেখতে থাকেন। আজকে এক মিনিট তেইশ সেকেন্ডে দুই বৌদিরে ভৈরা দেবো একসাথে। এই বৌদি, পিছে রাষ্ট্রপতি আছে, কেয়ারফুল ভাবে গাড়ি চালাও, পিছে কিন্তু রাষ্ট্রপতি আছে। এই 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 এই, শালি, ডানে চাপা, ডানে লা। শালি, তুমি আমার দিকে আবার বামে চাপ দাও না। সামনে আরেকটা বৌদি আছে, সামনে আরেকটা বৌদি আছে, হেরেও ভরা লাগবো। এই যে পায়ে গেছি, এই যে শ্যামলী বৌদিরে পায়ে গেছি। কিরে, পিছে রাষ্ট্রপতি আছে বৌদি, হিসাব করে চালাইও। টানতে থাকো, টানতে থাকো বৌদি, তুমি টানতে থাকো, তোমার পিছে রাষ্ট্রপতি আছে। এই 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 বৌদি, ডানে চাইবো না, ডানে চাইবো না, বাই জায়গা আছে। এই, শালি শালি, বালা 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 বালা। শালার পাগলি, সব পাগলি ছাগলি করতে আসে সব। হ্যাঁ?